শিমুলপুর গ্রামের পাশেই ছিল একটা সুন্দর বন। ওই বনে অনেক পশু পাখি বসবাস করত। তেমনি ওই বনে এক গরিব টুনি পাখি তার ছোট্ট মেয়ে টুকিকে নিয়ে বাস করত। বনে পাখিদের পড়াশোনা করার জন্য একটা স্কুল ছিল। ওই স্কুলের মাস্টার ছিল গর্ভবতী কণিকা কাক। বনের অন্য পাখিদের বাচ্চাদের মতো টুকিও ওই স্কুলে পড়াশোনা করত। কণিকা কাক অন্য বাচ্চাদের মতো টুকিকে ছাত্রী হিসেবে সম্মান করত না, কেননা টুকি ছিল গরিব ঘরের। একদিন,
টুকি মা, তাড়াতাড়ি স্কুলের জন্য রেডি হয়ে নে মা, আমি তোকে স্কুলে পৌঁছে দিয়ে আবার কাজে যাব। তাড়াতাড়ি রেডি হয়ে নে মা।
হ্যাঁ মা, আমি রেডি হচ্ছি, তুমি চলো তো, আমার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
এই বলে টুনি আর টুকি বেরিয়ে পড়ে। টুনি টুকিকে স্কুলে পৌঁছে দিয়ে আবার কাজে চলে যায়। টুকি তার ক্লাসরুমে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর কণিকা কাক ক্লাসে আসে।
বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আর পারুল, শালু, তোমরা সবাই আমাকে হোমওয়ার্ক দাও তো। আমরা সবাই ভালো আছি, আর এই নিন আমাদের হোমওয়ার্ক।
সবাই যখন কণিকা কাককে হোমওয়ার্ক জমা দিচ্ছিল, তখন টুকিও তার হোমওয়ার্ক কণিকাকে জমা দেয়। আর কণিকা টুকিকে দেখে টুকির খাতাটা ছুঁড়ে ফেলে দেয় আর বলতে থাকে,
এই ছোট লোকের বাচ্চা টুকি, তোর সাহস কি করে হলো আমাকে হোমওয়ার্ক জমা দেওয়ার? আর তোর নোংরা হাতে যে খাতা ধরেছিস সে খাতা আমাকে দেওয়ার সাহস কি করে হলো তোর? যা এখান থেকে।
আসলে ম্যাডাম, আপনি তো সবার কাছে হোমওয়ার্ক চাইলেন, তাই তো আমি আমার খাতাটা আপনাকে জমা দিয়েছি। আর হোমওয়ার্ক না দিলে তো আপনি আমাকে মারতেন, তাই না?
তোর মতো গরিবের নোংরা খাতায় হোমওয়ার্ক নেওয়ার চেয়ে না নিয়ে তোকে মারাই অনেক ভালো। একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে তুই আর তোর নোংরা খাতায় হোমওয়ার্ক না এনে প্রতিদিন আমার দুটো করে মার খাবি, এই বলে দিলাম।
ম্যাডাম, এটা আপনি কি বলছেন? আমার খাতা কেন নোংরা হতে যাবে? আমার খাতা তো শালু আর পারুলের মতোই, তাহলে নোংরা কেন বলছেন ম্যাডাম?
আমার মুখে মুখে কথা বলিস ছোট লোকের বাচ্চা, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি মজা।
এই বলে কণিকা কাক টুকিকে বেত দিয়ে মারতে থাকে। এভাবেই কণিকা কাক টুকির ওপর অত্যাচার করত।
একদিন কণিকা কাক ক্লাসে এসে বাচ্চাদের পড়ায়।
বাচ্চারা বলো তো কতে কি হয়? পারুল, তুমি বলো তো মা। আসলে ম্যাডাম, এর আগে তো এটা আপনি পড়াননি, তাই আমি বলতে পারবো না যে কতে কি হয়।
এমন সময় টুকি পেছন থেকে বলে ওঠে,
ম্যাডাম, আমি বলছি, আমি বলতে পারবো। কতে কলম আর কতে কলা হয়।
এই মুখপুরি, হতভাগী, গরিব, ছোট লোক কোথাকার, আমি কি তোকে বলতে বলেছি? তাহলে আগ বাড়িয়ে ক্লাসের সময় নষ্ট করলে কেন? এখন তোকে শাস্তি পেতেই হবে। সামনে আয় আর এক পায়ের উপর দাঁড়িয়ে থাক।
ম্যাডাম, এটা আপনার কেমন বিচার বলুন তো? আমি তবু উত্তরটা বলতে পেরেছি, কিন্তু পারুল তো বলতে পারিনি। তাহলে পারুলকে শাস্তি না দিয়ে আপনি আমাকে কেন শাস্তি দিচ্ছেন ম্যাডাম?
পারুল হচ্ছে ভদ্র ধনী পরিবারের মেয়ে, আর তুই হচ্ছিস ছোট লোক নোংরা গরিব পরিবারের মেয়ে। পারুলের সাথে তোর কোনো তুলনা হয় না, বুঝতে পেরেছিস? আর বেশি কথা না বলে সামনে আয়, নইলে কিন্তু বেত দিয়ে তোর পিঠের চামড়া আমি তুলে দিব।
কণিকার এমন কথা শুনে টুকি ভয়ে ভয়ে সামনে এসে এক পায়ের উপর দাঁড়িয়ে থাকে। এভাবেই টুকি দাঁড়িয়ে থেকে পুরো ক্লাস করে। সেই দিন টুকি বাড়িতে গিয়ে তার মা টুনিকে কণিকার কথাগুলো সব খুলে বলে।
মা, আমি কাল থেকে আর স্কুলে যাব না। স্কুলের ম্যাডাম আমাকে অনেক অপমান করে মা, আমি একটু স্কুলে যাব না কাল থেকে।
কেন রে মা, কেন তোকে অপমান করে? তুই নিশ্চয়ই পড়া ঠিকমতো দিতে পারিস না, তাই না? সেজন্যই মনে হয় অপমান করে।
না না মা, সেই জন্য নয়, আমরা গরিব এই জন্য। জানো, গরিব বলে ম্যাডাম আমাকে পছন্দ করে না, কথায় কথায় ধরে অনেক মারে। আমি পড়া দিতে পারলেও অপমান করে, আর না পারলেও অপমান করে। ক্লাসের অন্য ছাত্রীরা পড়া দিতে না পারলেও ওদের ম্যাডাম কিচ্ছু বলে না। মা, আমাদের মতো গরিবদের জন্য কি পড়াশোনা নয়? আমি কাল থেকে আর স্কুলে যাব না। আমি তোমার সাথে কাল থেকে কাজে যাব মা।
মারে, আমরা গরিব, সবাই আমাদের অনেক অপমান করবে, অসম্মান করবে, এটাই তো স্বাভাবিক রে মা। তুই শুধু মনে রাখবি, তোকে অনেক বড় হতে হবে, তোকে তোর স্বপ্ন পূরণ করতে হবেই রে মা। তাই তুই তোর ম্যাডামের কথায় কিচ্ছু মনে করিস না। দেখিস, তোর প্রতি তোর ম্যাডামের ভুল একদিন না একদিন ঠিক ভেঙে যাবে।
পরের দিন টুকি তার মায়ের কথা মতো স্কুলে যায় আর মনোযোগের সাথে পড়াশোনা করে। টুকি ক্লাসের প্রথম বেঞ্চে বসে আর তার ক্লাসের পড়াগুলো রিভিশন করছিল।
এমন সময় কণিকা কাক ক্লাসে এসে টুকিকে প্রথম বেঞ্চে দেখে ভীষণ রেগে যায় আর সে বলতে থাকে,
এই ফকিরের বাচ্চা, তোর সাহস কি করে হলো প্রথম বেঞ্চে বসার? একে তো তোর শরীর থেকে গরিব গরিব গন্ধ আসছে, তুই জানিস না আমি সামনে দাঁড়িয়ে ক্লাস নেই? তোর শরীরের গন্ধে আমার ক্লাস নিতে সমস্যা হবে।
এসব বলতে নেই ম্যাডাম, ক্লাসে তো আমারও সম্মান আর অধিকার আছে, তাই না? আর আপনি তো আমাদের শিখিয়েছেন যে ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য থাকতে নেই। ম্যাডাম, ঈশ্বর তো গরিব ধনী সবাইকে সৃষ্টি করেছেন। আমি গরিব বলে এভাবে অপমান করা ঠিক নয় ম্যাডাম।
আমি শিক্ষক না তুই শিক্ষক? এখন কি তোর মতো নোংরা পাখির কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে? তোর তো দেখছি দিন দিন মুখের পাওয়ার খুব বেড়ে যাচ্ছে রে।
এই বলে কণিকা কাক টুকির বই খাতাগুলো সব বাহিরে ছুঁড়ে ফেলে দেয়।
তোর মতো গরিব ছোটলোক বেহায়া বেয়াদব মেয়ের জায়গা আমার স্কুলে নেই। বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম। আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, আমার মায়ের স্বপ্ন পূরণ করতে চাই। এমনটা করবেন না ম্যাডাম, দয়া করুন, আমার ভুল হয়ে গিয়েছে।
কি স্বপ্ন পূরণ করবি তুই? হ্যাঁ, তুই তো ক্লাসে সবাইকে হাসালি রে, গরিবের আবার স্বপ্ন। এই, এখনো দাঁড়িয়ে থেকে কি করছিস তুই? হ্যাঁ, বের হ, বের হ বলছি ক্লাস থেকে।
না ম্যাডাম, এমন করবেন না, আমি এখন থেকে পিছনেই বসবো, আর কোনো কথা বলবো না ম্যাডাম।
এই বলে টুকি তার বইপত্র গুছিয়ে নিয়ে পিছনের বেঞ্চে গিয়ে বসে।
আমি আজ গর্ভবতী, আমি গর্ভবতী আর অসুস্থ জন্য তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলাম না। আর কোনোদিন ক্লাসে বাড়াবাড়ি করবি না, এই বলে দিলাম।
এভাবেই দিন চলতে থাকে। প্রতিদিনের মতো কণিকা কাক আজকেও তার ক্লাস শেষ করে। কণিকা কাক ক্লাস শেষ করে বেরোতে না বেরোতেই কণিকা কাকের পেট ব্যথা শুরু হয়।
আহ, ওরে মরে গেলাম রে, মরে গেলাম, আমাকে কেউ বাঁচা, বাঁচা আমাকে কেউ, খুব ব্যথা, পেটে খুব ব্যথা করছে।
কণিকা কাক ব্যথায় কুকড়ে ওঠে আর চোখ বন্ধ করে। কণিকা কাকের এমন কাণ্ড দেখে টুকি কণিকা কাকের কাছে যায়।
ম্যাডাম, ম্যাডাম, কি হলো আপনার? চোখ খুলুন ম্যাডাম, চোখ খুলুন। এ কি, ম্যাডাম তো অজ্ঞান হয়ে গেছে। মনে হয় ম্যাডামের ডিম দেওয়ার সময় হয়ে এসেছে। ম্যাডামকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
এই বলে টুকি এদিক ওদিক তাকাতে থাকে। হঠাৎই টুকি পারুল আর শালুকে দেখে। তখন টুকি ওদের বলে ওঠে,
এই পারুল, শালু, শোন শোন, ম্যাডাম দেখ কেমন অসুস্থ হয়ে গিয়েছে। ম্যাডামকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। চল আমরা ম্যাডামকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাই। কি রে?
আমার সময় নেই, আমার প্রাইভেট আছে বুঝেছিস? তুই নিয়ে যা, আমি পারবো না। আমিও পারবো না, আমার পছন্দের কার্টুন শুরু হওয়ার সময় হয়েছে, এক্ষুনি আমাকে বাসায় যেতে হবে। তুই নিয়ে যা, আমাদের বলছিস কেন রে?
এখানে আমাদের ম্যাডাম অসুস্থ আর তোরা নিজেদের কথা বলছিস। আগে ম্যাডামকে বাঁচানো দরকার আমাদের।
ওরা টুকির কোনো কথা না শুনেই ওখান থেকে রেগে চলে যায়। এরপর টুকি নিরুপায় হয়ে এদিকে সেদিকে তাকাতে থাকে। হঠাৎই টুকির সামনে একটা ঠেলা গাড়ি পড়ে। এরপর টুকি আর এক মুহূর্ত দেরি না করে কণিকা কাককে ঠেলা গাড়িতে করে হাসপাতালে নিয়ে যায়। আর ডাক্তার কণিকার অপারেশন করে একটা ডিম বের করে। এরপর কণিকা কাকের জ্ঞান ফিরে এলে কণিকা কাক দেখে টুকি তার পাশে বসে আছে। আর কণিকা কাকের জ্ঞান ফেরানো দেখে টুকি অস্থির হয়ে বলতে থাকে,
ম্যাডাম, ম্যাডাম, আপনার জ্ঞান ফিরেছে ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? আপনার কি কিছু লাগবে ম্যাডাম? বলুন, আপনি কি জল খাবেন? কি লাগবে ম্যাডাম বলুন না।
টুকি, তুই গরিব বলে তোকে আমি কত অত্যাচার করেছি, আর তুই সবকিছু ভুলে আমাকে সাহায্য করেছিস। শালু, পারুল, ওদেরকে এত আদর করার পরেও ওরা আমাকে সাহায্য করেনি, অথচ তুই করেছিস। আমাকে ক্ষমা করে দে মা।
আচ্ছা ম্যাডাম, আপনি তো তখন অজ্ঞান হয়েছিলেন, তাহলে আপনি জানলেন কি করে যে আমি আপনাকে সাহায্য করেছি?
আমি তখন অজ্ঞান হইনি রে টুকি। টুকি মা, তুই আমাকে ক্ষমা করে দিস রে, আমি আর কখনো তোর সাথে এমন করব না রে মা।
কণিকা কাকের এমন কান্না দেখে টুকি কণিকাকে ক্ষমা করে দেয়। এরপর থেকে কণিকা কাক ক্লাসে টুকিকে আর কখনো অপমান করতো না। ধনী গরিব সবাইকে সমান চোখে দেখত। কণিকা কাক টুকিকেও সবার মতো অনেক আদর করত। তো বন্ধুরা, আজ আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।